Hello viewers, welcome to Mitu Kartik vlog. অনেক দিন পরে ইন্ট্রোটা দিয়ে যে কি ভালো লাগছে কি বলবো তোমাদেরকে। তো দেখো, গোলাপ ফুলের মতন এক ধরনের ফল নিয়ে সবাইকে আমি welcome জানাচ্ছি আমার চ্যানেলে। তো আজকে আমি এক ধামা না হাফ ধামা ফল নিয়ে বসে গেছি। অ্যাকচুয়ালি এই ফলটা আমরা বলি টক ফল, কিন্তু তোমরা কি ফল বলো কমেন্টে আমাকে জানাতেই পারো। আর যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিতে পারো, কারণ অনেকদিন পরে ভিডিও আসছে। কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু কি করবো বলো, পারি না। তো এই ফলগুলো দিয়ে ভাবলাম একটু নতুন কিছু ট্রাই করা যাক। অ্যাকচুয়ালি রেসিপির নাম এমন হওয়া উচিত যে পুরনো কিছু নতুন কিছু এক্সপেরিমেন্ট কিছু এরকম দিয়ে নতুন কিছু সৃষ্টি হবে, তাকে বলা হয় রেসিপি। তো এই দেখো, প্রতিদিন রোদ্দুরে দিয়ে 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 শুকিয়ে রাখছি। অ্যাকচুয়ালি আগে কি করতাম, আমি এই ফলটা কাঁচা দিয়ে একটু jam টাইপের কিছু করতাম, তার সঙ্গে কমলা লেবুর খোসাটার কাহিনী আমি বলছি তোমাদেরকে, দাঁড়াও। তো রোজ শব্দটা শুনেই বুঝতে পারছো, রোজ রোদ্দুরে দিয়ে একদম কড়মড়ে করে শুকিয়ে তারপরে আমি কাঁচের বয়ামে করে রেখে দিচ্ছি। অ্যাকচুয়ালি এর রেসিপিটা না আমার মেয়ের খুব পছন্দ, যেটা jam করি অ্যাকচুয়ালি আমি, কিন্তু এখন একটু অসুবিধার জন্য ওকে টক কিছু আমি খাওয়াচ্ছি না। তো তার জন্য আমি একটু অন্য টাইপের রেসিপি করতে যাচ্ছি, যেটা অনেকদিন রেখে আর কি ওকে খাওয়াতে পারবো। তো তার জন্য আমি শুকিয়েছি, শুকিয়ে রেখে দিয়েছি। এবার আসবে অরিজিনাল টুইস্ট, কারণ এই রেসিপিটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। তো কিছু পাঁচফোড়ন আমি ভেজে নিচ্ছি, achar হোক বা jam হোক জেলি হোক, পাঁচফোড়নের ফ্লেভারটা না আমার বেকায়দা ভালো লাগে, কি বলবো তোমাদেরকে। তো পাঁচফোড়নটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন আমি সব কিছু ফোড়ন দিয়ে তারপরে ওইটা গরম জলে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি অবশ্যই, কারণ অনেকদিন রোদ্দুরে দিলে অনেকটা নোংরা হয় বা ধুলো টুলো যায়, তো তার জন্য পরিষ্কার করে ধুয়ে নেওয়াটাও জরুরি। তো পরিষ্কার করে ধুয়ে এনে তারপরে লবণ হলুদ দিয়ে ভালো করে একটু কষা কষা করে দিয়ে দিয়েছি চিনি। অ্যাকচুয়ালি এটা jam এর মতন হবে না আমি জানি, কারণ কি এটা শুকিয়ে গেছে। তো এটা হবে আচারের মতন, ঝাল ঝাল achar, সুন্দর, এত টেস্টি হয়েছিল কি বলবো। তো এটা কিন্তু আমি ফার্স্ট টাইম করেছিলাম। অ্যাকচুয়ালি আমি কি খাবারের সঙ্গে এক্সপেরিমেন্ট করতে বেশি ভালোবাসি। আমি চাচ্ছিলাম যে এই জিনিসটা ঘরে রেখে রেখে যাতে খাওয়া যাবে, তার জন্য একটা নতুন কিছু তৈরি করতে চাচ্ছিলাম। তো সত্যি কথা বলতে আমার এক্সপেরিমেন্টটা খুব খুব ভালো হয়েছে। চাইলে তোমরাও এই রেসিপিটা ট্রাই করতে পারো। যাদের একটু টক খেতে বেশি পছন্দ হয় তারা তো অবশ্যই ট্রাই করে দেখবে। ফ্লেভারটা না জাস্ট ফাটাফাটি, কি বলবো, একটা ইউনিক ফ্লেভার। আমার কাছে মনে হচ্ছিলো যেন হালকা চেরি চেরি ফ্লেভারের মতো লাগছিল। তো তোমরা বানিয়ে কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার রেসিপিটা। তোমরা অবশ্যই জানিও বানিয়ে কেমন তোমাদের লেগেছিলো। এই দেখো ফাইনালি আমার আচারটা হয়ে গেছে। নাম কি দেবো আমি জানি না, তো তোমরা একটু সাজেস্ট করতে পারো আমি কী নাম দিতে পারি। তো এই ছিল আমার ফাইনাল রেসিপি, কেমন লাগলো বলো তোমরা। টাটা, বাই বাই, পরের ব্লগে দেখা হবে।